রহমান রহিম। এগারো নং ধলাপাড়া ইউনিয়ন চার নং মধ্যগাঙ্গার অফিস উদ্বোধনের সম্মানিত সভাপতি উপস্থিত এগারো নং ধলাপাড়া ইউনিয়ন ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, বিপ্লবী সাধারণ সম্পাদক এবং অত্র ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দ সহ সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বারোই বারোই ফেব্রুয়ারি নির্বাচন, আমরা সবাই ধানের শীষে ভোট দিব। আমি ঢাকা থাকি, আপনারা জানেন আমার সাথে ওবায়দুল হক নাসিরের সাথে ভালো সম্পর্ক। ইতিমধ্যে আপনাদের দুই একটা কাজ দেখাইছি, ওনার মাধ্যমে দুই তিনটা রাস্তা কাজ করছি। এই যে ঘরটা দিয়েছি, এখানে আপনারা যে কোনো সময় আসতে পারবেন, বসতে পারবেন, শুধু এটা মূলত অফিসের জন্যই। ওনার সাথে ওনারা যদি এমপি বানান, আমি মনে করি যে এলাকায় অন্য উন্নয়ন করতে পারবো। বিগত দিনে দেখেন যারা স্বতন্ত্র এমপি হয়েছে, আশেপাশের থানায় দেখেন, আপনার সখীপুর দেখেন, কালিহাতী দেখেন, মধুপুর দেখেন, আমাদের সাথে অনেক উন্নত উন্নত ওই এলাকাগুলা, কারণ তারা স্বতন্ত্র এমপি বানায় লেখা, তারা যে দল সমর্থন করছে দলীয় এমপি বানাইছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সবাই ওবায়দুল হক নাসির ভাইকে ধানের শীষে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবেন। আমাদের এলাকা, আমাদের ইউনিয়ন, আমাদের থানা উন্নয়ন হবে। তাই আমাদের ওয়ার্ডের সর্বস্তরের লোকের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই ওবায়দুল হক নাসির হয়ে সবাই প্রত্যেকে যার যার অবস্থান থেকে সবার ফ্যামিলি সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য অনুরোধ রেখে আমি আমার কথা রাখছি। আসসালামু আলাইকুম।